আমন্ত্রণ সকাল নয়টা নিউজে আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন দেশের আইন শৃঙ্খলা কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় একমাত্র বিএনপি অতীতে সেটা দেখিয়েছে দেখিয়েছে তিনি বলেছেন বিএনপি বলেই বিএনপির অভিজ্ঞতা আছে বলেই বিএনপির পক্ষে সম্ভব একমাত্র দেশের আইন শৃঙ্খলাকে সঠিকভাবে শক্তভাবে নিয়ন্ত্রণ করা এবং শক্তভাবে মানুষের নিরাপত্তা প্রদান করা তিনি আরো বলেন বিএনপি একমাত্র পারে দেশকে দুর্নীতির রাহু গ্রাস থেকে মুক্ত করতে শুক্রবার রাতে রংপুরের কালেক্টরেট ঈদগাহ মাঠে আয়োজিত বিভাগীয় নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তারেক রহমান আবু সাঈদের হত্যাকারের বিচার চেয়ে তিনি বলেন দেশের মানুষের সম্পদ লুটপাট করে যারা বিদেশে পাচার করেছে অর্থ পাচার করেছে তাদেরও এই দেশে বিচার হতেই হবে সেই অর্থ লুটপাট করা অর্থ আমাদেরকে চেষ্টা করতে হবে বিদেশ থেকে দেশে ফিরিয়ে নিয়ে এসে যাতে মানুষের কাজে ব্যবহার করা যায় জামাতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন আমরা পরিবারতন্ত্রের রাজনীতি আর দেখতে চাই না রাজার ছেলে রাজা হবে রানীর মেয়ে রানী হবে যোগ্যতা থাকুক আর না থাকুক তা আর দেখতে চায় না দেশের জনগণ মেধা ও যোগ্যতা থাকলে একজন রিক্সাওয়ালাও রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে শুক্রবার রাতে কুমিল্লা টাউন হল ময়দানে মহানগর জামাত ইসলামী আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন অতীতের বস্তা রাজনীতি যেটা ফেসিবাদ উপহার দিয়েছে এক না তন্ত্র উপহার দিয়েছে দুর্নীতিতে দেশকে চ্যাম্পিয়ন বানিয়েছে ডুবিয়ে দিয়েছে ওই রাজনীতিকে আমরা লাল কার্ড দেখাতে চাই আপনারা বস্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই সমান এই আসমানের সাদের নিচে আর এই জমিনের বিছানার উপরে বাংলাদেশে যারা বসবাস করবে আমরা তাদের সকলের সমান অধিকার নিশ্চিত করতে বক্তা করি বিএনপির সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন এক হাতে ফ্যামিলি কার্ড দেওয়ার ঘোষণা আর অন্য হাতে নারীদের হিজাব খুলে নেওয়া এ ধরনের দিয়ে ২৪ পরবর্তী বাংলাদেশের মানুষ আর গ্রহণ করবে না শুক্রবার সন্ধ্যায় কুমিল্লা টাউন হলে জামাতে ইসলামের আয়োজিত নির্বাচনী জনসভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন আবদুল্লাহ বলেন নারীর ক্ষমতায়নের কথা বলা হলেও বাস্তবে নারী নির্যাতনের ঘটনায় বেশি ঘটছে গণমাধ্যমের ভূমিকা নিয়ে কড়া সমালোচনা করে তিনি বলেন কিছু টেলিভিশন চ্যানেল গত সতেরো বছর ধরে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে দেশদ্রোহী হিসেবে উপস্থাপনের চেষ্টা করেছে এই ধরনের দ্বিচারিতা চব্বিশ পরবর্তী বাংলাদেশের মানুষ স্পষ্টতই প্রত্যাখ্যান করেছে যেটির প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পাবে বারোই ফেব্রুয়ারি ইনশাল্লাহ একটি দল ভোটের জন্য জান্নাতে টিকিট দেওয়ার মতো শিরকি কথাবার্তা বলছে বলে মন্তব্য করেছেন সাবেক অ্যাটর্নি জেনারেল ও ঝিনাইদহ এক আসনের বিএনপির প্রার্থী অ্যাডভোকেট আসাদুজ্জামান তিনি বলেন দলটির নারী কর্মীরা কুরআন শরীফ হাতে নিয়ে তালিম করানোর নামে ভোট চেয়ে বেড়াচ্ছেন ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে এমন কথাও বলছেন এরকম শিরকে কথা বলে ভোট পাওয়া যাবে না এ ধরনের প্রতিশ্রুতি নির্বাচনী আচরণ বিধি ও আইনের লঙ্ঘন শুক্রবার দুপুরে শৈলকোপা উপজেলার লখনদিয়া গ্রামে পথসভায় তিনি এ মন্তব্য করেন বেস্তের টিকিট বিক্রি করার নাম করে ভোট চাওয়া হচ্ছে বাড়ি বাড়ি যে মহিলারা যাচ্ছেন যাওয়ার পরে তালিম দেওয়ার চেষ্টা করছেন কোরআন শরীফ একটা বের করে বলছেন দাড়িপাল্লায় ভোট দিলে চতে টিকিট পাওয়া যাবে আপনারা দেখেছেন তাদের একজন প্রার্থী ঝালুকাঠিতে বলেছেন সিগারেটে টান দিতে দিতে দাড়িপাল্লায় ভোট দিলে তার সব গুণা মাপ হয়ে যাবে আমরা বলছি এটা ইসলাম বিরোধী কথা এটা শিরকি কথা একদিকে যেমন অন্যদিকে আমাদের প্রচলিত নির্বাচনী আইন যেটা আছে নির্বাচনী আইনের এটা লঙ্ঘন কারণ নির্বাচনী আইনে বলা হয়েছে ধর্মকে অপব্যাখ্যা করে কেউ যেতে যা যদি নির্বাচনে ভোট চায় সেটা হলো নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন আমরা তার বিরুদ্ধেও কথা বলছি আমাদের বার্তা খুবই সুস্পষ্ট আমরা সন্ত্রাসের বিরুদ্ধে আমরা মাদকের বিরুদ্ধে আমরা রক্তপাত হানাহানি প্রতিহিংসা আমরা প্রতিহিংসার বিরুদ্ধে আমরা শিক্ষার পক্ষে স্বাস্থ্যের পক্ষে উন্নয়নের পক্ষে আইনের শাসনের পক্ষে নারীর পক্ষে নোয়াখালীর হাতিয়ায় বিএনপি কর্মীদের হামলায় সাপলা কলির একুশ কর্মী সমর্থক আহত হওয়ার অভিযোগ পাওয়া গেছে এদের মধ্যে পনেরো জনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে এ ঘটনার প্রতিবাদে শুক্রবার সন্ধ্যায় জাতীয় নাগরিক পার্টির প্রার্থী আব্দুল হান্নান মাসুদ হামলাকারীদের গ্রেফতারের দাবিতে নেতা কর্মীদের নিয়ে থানা ঘেরাও করে বিক্ষোভ করেন এতে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় দুই ঘন্টা পর সন্ত্রাসীদের গ্রেফতারের আশ্বাসে কর্মসূচি প্রত্যাহার করেন তিনি এগারো দলীয় জোটের আহত কর্মীদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে এর আগে দুপুরে ফেরিঘাট উদ্বোধনকে কেন্দ্র করে দুই পক্ষের লোকজনের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে বিএনপির দাবি ওই সময়ে তাদের 7 জন কর্মী আহত হয়েছেন। এছাড়া সন্ধ্যায় বিএনপির প্রার্থী মাহবুবের রহমান শামিমের বাস ভবনে ইটপাটকেল নিক্ষেপ করা হয় খুঁট নিয়ে জানা যায় বিকেলে দ্বীপের নলছিরা চেয়ারম্যান ঘাট নৌপথে ফেরি সার্ভিসের উদ্বোধন করেন নৌপরিবহন মন্ত্রণালয়ের সচিব ড নুরুন নাহার চৌধুরী এ সময় বিআইডাব্লিউটি এর চেয়ারম্যান প্রধান প্রকৌশলী বিআইডাব্লিউটি এর বাণিজ্যিক পরিচালক উপস্থিত ছিলেন আমরা কোথায় করে নোয়াখালী এক আসনের সোনাইমিতে জামাতের এক নারী কর্মীকে হেনস্থার অভিযোগ উঠেছে মোশারেফ নামে এক বিএনপি নেতার বিরুদ্ধে বৃহস্পতিবার রাতে বিচার চেয়ে ওই আসনের সহকারী কর্মকর্তার কাছে অভিযোগ দেন জামাতের প্রার্থী মোহাম্মদ সাইফুল্লাহ অভিযোগে জানা গেছে বৃহস্পতিবার সকালে মরি আট নম্বর ওয়ার্ডের প্রচারকালীন সময়ে দাড়িপাল্লার এক নারী কর্মীর ওপর সহযোগীদের নিয়ে হামলা চালিয়ে হেনস্থা করে ওই সাধারণ সম্পাদক মোশারফ হোসেন এ ঘটনায় সুষ্ঠু বিচার দাবি করা হয় ফেসবুকে ছড়িয়ে পড়া এক মিনিট তেরো সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায় বিএনপি নেতা মোশারেফ হোসেন এক নারীকে কোরআন নিয়ে প্রচারণার জন্য শাসাচ্ছেন এ সময় ওই নেতার পাশে থেকে লোকজন ও নারীকে নানান কটু কথা শোনা যায় অভিযুক্ত বিএনপি নেতা মোশারেফ হোসেন জাগো নিউজকে বলেন আমি কাউকে হেনস্থা করিনি তবে একজন নারী আমার ওয়ার্ডে কোরআন হাতে নিয়ে একজন প্রার্থীর পক্ষে প্রচারণা করায় তাকে এ ধরনের কাজ থেকে বিরত থাকতে বলেছে তখন পথচারী কেউ ভিডিও করে তা ফেসবুকে দিয়েছে কঠিন কর ভাইকে বলো বাই জানাবো আন্তর্জাতিক সংবাদ ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের সামরিক হামলার তীব্র বিরোধিতা জানিয়ে দেশটির পক্ষে অবস্থান স্পষ্ট করেছে তুরস্ক এছাড়া ইরানের অভ্যন্তরীণ যে কোনো সমস্যার শান্তিপূর্ণ সমাধান ইরানের জনগণের হাতেই থাকা উচিত শুক্রবার দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের পর এসব মন্তব্য করেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান শুক্রবার ইস্তাম্বুলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরা ঘোষের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ফিদান বলেন আমরা প্রতিটি সুযোগে আমাদের অংশীদারদের জানিয়েছি যে ইরানকে লক্ষ্য করে কোনো সামরিক হস্তক্ষেপের বিপক্ষে আমরা অবস্থান নিয়েছি তিনি আরও বলেন আমরা আশা করি ইরানের অভ্যন্তরীণ সমস্যাগুলো কোনো বাহ্যিক হস্তক্ষেপ ছাড়াই ইরানের জনগণের মাধ্যমে শান্তিপূর্ণভাবে সমাধান হবে সম্প্রতি ইরানের সরকার বিরোধী বিক্ষোভের দমন নিয়ে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা বেড়েছে ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে বিশাল নৌবহর ইরানের কাছে অবস্থান নিয়েছে একই সঙ্গে হামলা থেকে রেহাই পেতে তেহরানকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন শেষ করব খেলার খবর জানিয়ে সময় শেহান জয়া সুরিয়া খেলেছেন শ্রীলঙ্কার হয়ে তবে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে খেলবেন যুক্তরাষ্ট্রের হয়ে চৌত্রিশ বছর বয়সী এই অলরাউন্ডারকে নিয়েই পনেরো সদস্যের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র লঙ্কানদের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট অভিষেক হওয়ার পর দুই সাল পর্যন্ত খেলেছেন বারো ওয়ান ডে ও আঠারোটি শেহান ছাড়াও বিশ্বকাপ দলে প্রথমবার ডাক পেয়েছেন পেশোয়াডে জন্ম নেওয়া উনত্রিশ বছর বয়সী লেগস্পিন বোলিং অলরাউন্ডার মোহাম্মদ মোহসেন আমেরিকার হয়ে চারটি ওয়ান ডে খেলা শুভাম রঞ্জন আছেন স্কোয়াডে টি টোয়েন্টি খেলেননি এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের হয়ে তিনি জন্ম নিয়েছেন ভারতের পুনেতে সবশেষ দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা জনই জায়গা ধরে রেখেছেন নেতৃত্ব দেবেন মোনাঙ্কো প্যাটেল নিষেধাজ্ঞার কারণে নেই তারকা ব্যাটার অ্যারন জোনস আসন্ন বিশ্বকাপে যুক্তরাষ্ট্র এ গ্রুপে রয়েছে তাদের গ্রুপ সঙ্গী পাকিস্তান নামিবিয়া নেদারল্যান্ডস ও ভারতের সঙ্গে দর্শক এই ছিল এখনকার মতো প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন জাগো নিউজ টোয়েন্টি ফোর ডট কম ফলো করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল ধন্যবাদ সবাইকে